S I R আবহে তৃণমূল রাজ্যের শাসক দল তাদের ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার খেলায়, তাদের ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার আতঙ্কে SIR কে NRC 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 বলে কার্যত গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং মানুষকে ভীত করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন এবং উস্কানি দিচ্ছেন। আজ যদি মানুষের, সাধারণ মানুষের কিছু হয়ে যায়, এর দায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর দায় কি শাসক দল তৃণমূল কংগ্রেস নেবে? দেখো।
রাজ্যে SIR ঘোষণার পর প্রাণ যায় পানিহাটির প্রদীপ করে। তৃণমূলের দাবি, তিনি নাকি ভোটাধিকার হারানোর ভয়ে আত্মঘাতী হয়েছেন। এই ইস্যু তুলে NRC নিয়ে আতঙ্ক ছড়ান খোদ অভিষেক ব্যানার্জি।
সাতান্ন বছরের একজন পুরুষ NRC SIR এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে।
এক ধাপ এগিয়ে ডিটেনশন ক্যাম্প ভাঙার হুমকি দিলেন হরিণঘাটার তৃণমূল পুর প্রধান।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়।
ডিটেনশন ক্যাম্প মানে সেই অসমের NRC র স্মৃতি, যা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। তা নিয়ে ভয় দেখাচ্ছে তৃণমূল। তবে SIR কেই NRC বলে প্রচার করছে।
আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। NRC র মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলোকে কৃতদাস করা হবে। এবারের এই NRC র মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে।
SIR করছে নির্বাচন কমিশন, NRC করার দায়িত্বে স্বরাষ্ট্র মন্ত্রক। তাদের পক্ষ থেকে নাগরিক পঞ্জি নিয়ে কোনো নির্দেশিকা আসেনি, তাহলে এমন প্রচার কেন?
SIR এর পিছনেই আসছে NRC. ডিটেনশন ক্যাম্পের কথাগুলো তারা ভারত সরকারের সঙ্গে সঙ্গে বিজেপি বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছে ডিটেনশন ক্যাম্পের জন্য।
বড় ক্লাসে উঠেছেন, বড় ক্লাসে উঠে সমস্যা হবে, ট আর ক শিখে এসছেন, বাকি কোনো কিছু শেখেননি, স্বাভাবিকভাবে সমস্যা হবে। তবে সমস্যা একদম সমাধান হতে পারে যদি একটু লেখাপড়া করেন, একটু ইলেকশনের টাকা কামানো আর এই কামানো বাদ দিয়ে ইলেকশনটাকে একটু ভালো করে দেখাশোনা করেন।
SIR এ আতঙ্কিত তৃণমূল NRC নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে। এই পথেই একুশে সরকার গড়ে ঘাসফুল, ছাব্বিশের আগে ফের একই ছক কষছে তৃণমূল। ন্যাড়া কিন্তু বারবার বেলতলায় যায় না, এটা কি ঘাসফুলের নেতারা জানেন? Republic Bangla.
ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।